আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহর দান ব্যাগ হাউসের পক্ষ থেকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলি দেখানো হয় তার মধ্যে বিশেষ আইটেম হলো bag, trolley bag, travel bag, তারপরে ঘড়ি, কোমরের বেল এবং মানি ব্যাগ, তার সাথে সিজনাল ব্যবসা ছাতা। আজকে আপনাদেরকে যেই ছাতাগুলি দেখানোর জন্য সামনে আনা হয়েছে সেইগুলি বিএমডাব্লিউ এক কালার। ছাতা কয়েক প্রকারের হয়, বিভিন্ন রকমের প্রিন্ট হয়, এক কালার হয়, এক কালারের সাথে সামনের অংশে আবার অন্যান্য কালার দিয়ে নকশি করা হয়। তো গত পর্বে যে ভিডিও দিয়েছিলাম আমি বলেছিলাম যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে zero one seven double five one eight nine double three six, এই নাম্বারে আপনি আপনার মতামত লিখতে পারেন, জানাইতে পারেন। এই নাম্বার সেভ করলে ইমো এবং হোয়াটসঅ্যাপ চলে আসে। তো একবার লিখেছেন যে আল্লাহর দান ব্যাগ হাউস, অর্থাৎ আমি বলেছিলাম যে বাতাস এবং শিলাবৃষ্টি থেকে আপনার সাথীকে হেফাজত করতে হবে। এ ব্যাপারে ভাই কমেন্ট করেছেন যে বৃষ্টির সাথে শিলাবৃষ্টি এবং বাতাস দুটোই থাকে। তো এখন শিলাবৃষ্টি এবং বাতাসের গতি এবং ক্ষমতা বেশি, আর সেই ক্ষেত্রে আমি তাহলে ছাতাটা কিভাবে ব্যবহার করব, তাহলে কি ছাতা ব্যবহার করব না? উনি এভাবে জানতে চেয়েছেন। উনি আরও কিছু লিখেছেন, তারপরে বলি। তো ভাই, যিনি আপনি জানতে চেয়েছেন যে বৃষ্টির সাথে শিলাবৃষ্টি এবং বাতাস থাকে, তাহলে কি আমি ছাতি ব্যবহার করব না? আমার মূল কথাটা হলো এই যে যত্ন, যত্নের একটা উদাহরণ দিতে গিয়ে আমি আপনাদেরকে জানাইতে চাই। যেমন ধরুন, এটা একটা নববধূর মতো। দেখুন, একটা পলি পরানো, তারপরে আরেকটা কাপড় পরানো, তারপরে বাস করা, সুন্দর করে ছাতাটা মোড়ানো, যা মেশিন দ্বারা মোড়ানো সম্ভব হতো। কারণ একবার এই বাস খুলে ফেললে এই বাস আর হাতের ধারা, অর্থাৎ আমরা ওই বাস আর করতে পারি না। তো ধরুন নববধূ বলতে নববধূ শাড়ি পরে, সুন্দর মেকআপ পরে, পরে সাজগোজ করে আপনার বাড়িতে গেল। তো যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে আপনি যত্ন করলেন, আরও যত্ন করলেন, সম্পর্ক হলো। কতটুক সম্পর্ক হলে ওই বাড়িতে নতুন চাঁদ মুখ আগমন হয়, অর্থাৎ ভোটার আসে।
তাহলে সম্পর্ক কতটুকু হলে আসে? এখন বিষয় হলো যে ওই সম্পর্ক আর এ ছাতা, ছাতার সাথে বৃষ্টির সম্পর্কের সাথে যখন শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টি অর্থাৎ ঝড় বাতাস বইতে থাকে, তখন আপনি কি করবেন? ফলাফল অনেকটা এরকমই হয়, যখন স্বামী স্ত্রীর ভিতরে বনি মনাত না হয়, সম্পর্কের অবনতি হইতে থাকে। যদি স্ত্রীর পক্ষ থেকে হয় তাহলে স্বামীকে সম্মান হারাইতে হবে, জেল জরিমানা হইতে পারে, পুলিশে হয়রানি হইতে পারে, সমাজের আচার বিচারও আপনাকে বসা লাগতে পারে এবং মহারণা টাকা বাকি থাকলে তাও দেওয়া লাগতে পারে। যদি আপনার পরিবার আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নিয়ে আসে। অনেকটা শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টির মতো নয় যদি সম্পর্ক অবনতি হয়, যা অনেকটা ছাতার মতো। যদি ছাতার সাথে আপনার সম্পর্ক ভালো না হয় তাহলে শিলা এবং ঝড় অর্থাৎ বাতাস এবং শিলা, এই দুটার মধ্যে আপনি পড়ে যেতে পারেন, অর্থাৎ আপনি আপনার ছাতাকে হেফাজত করতে পারলেন। আবার যদি সম্পর্ক স্বামীর দিক দিয়ে খারাপ হয়, তার মানে স্বামী তার স্ত্রীকে খারাপ মনে করে ফেলেছে বা সম্পর্ক খাটো হয়ে গেছে, অবনতি হয়ে গেছে, তাহলে ওই নববধূ আর নববধূ থাকবে না, ভালোবাসার থাকবে না, তাকে বিতাড়িত হওয়া লাগতে পারে, হয়েও যায়, তালাকপ্রাপ্ত হয়ে পড়ে। মারামারি তো এটা স্বাভাবিক নিত্যদিনের সম্পর্ক, যতদিন পর্যন্ত না একটা ফয়সালায় উপনীত না হবে, ঠিক ছাতার মতনই। যদি ছাতা আপনি শিলাবৃষ্টিতে ধরেন, শিলাবৃষ্টি পরে আপনার ছাতা, ছাতার যে ডাসা আছে এবং ছাতার যেই পিনগুলি আছে সেইগুলি আপনার বাঁকা হতে পারে, এমনও বাঁকা হতে পারে ছাতার আপনি উড়াইতেই পারবেন না, ছাতা বাঁকা হয়ে গেছে, অথবা এমনভাবে নষ্ট হয়েছে যে আপনি সারতেও পারলেন না এবং এটা লোক সমাজও নিতে পারলেন না, আর বৃষ্টির সমাজে সে তো আরও পারবেন না, কারণ বৃষ্টির সাথে তো কিছু বাতাস থাকবেই, শিলা কখনো কখনো থাকে, সবসময় থাকে না। তো যেই কথা বলতেছিলাম, যখন আপনার সম্পর্ক আপনার পরিবারের সাথে খুব ভালো থাকবে তখন শিলাবৃষ্টি আসবে না, ঝড় তুফানও আসবে না। তবে হ্যাঁ, একেবারে যে আসবে না ওইরকম কিন্তু নয়, কিছু না কিছু তো আসতেই পারে, এসেই থাকে, যা ছাতির সাথে সম্পর্ক আছে। ছাতি এখন কি সুন্দর দেখেন মেকআপ করা, কালারগুলি বলে দিচ্ছি, এটাকে আমরা জলপাই কালার বলি। এই ছাতাগুলি আপনার তিন রেডে আমার কাছে আছে, অর্থাৎ তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, তিন রেডে আছে। আর এগুলি হলো গিয়া এক টিপে শুধু উড়বে, আরেক টিপে বন্ধ হবে ওইরকম না, অর্থাৎ এটা এক টিপের ছাতা বলা হয়। আর যদি দুই টিপের সেগুলি আপনার পাঁচশো, সাতশো এবং নয়শো, একই কোম্পানি বিএমডাব্লিউ। তারপরে যে কালারটা, সেই কালারটা হলো গিয়া জলপাইয়ের পরে হলো নেভি ব্লু কালার, তারপরে পার্পেল কালার, তারপরে আপনার মেরুন কালার। এই চার কালারের ছাতা আছে। একেবারে দেখেন একদম নববধূর মতো সাজানো। আপনি নেবেন, আপনি ছাতার সাথে ভালো সম্পর্ক করবেন, দেখবেন ছাতা বাতাস এবং শিলাবৃষ্টি থেকে আপনাকে হেফাজত করবে, আর আপনি ছাতাকে হেফাজত করবেন। ঠিক নববধূর মতো নববধূকে আপনি যত্ন করবেন, ভালোবাসা দেবেন, আপন করে রাখবেন, দেখবেন নববধূ আপনাকে শিলা এবং বাতাস এই দুটা থেকে হেফাজত করবে। অর্থাৎ সম্পর্ক যেখানে ভালো আছে সেইখানে সুখ শান্তি আছে। সম্পর্ক যদি ছাতার সাথে ভালো হয়, এই ছাতা আপনাকে অনেক অনেক দিন ভালো উপকার করবে, ভালো সহযোগিতা করবে বৃষ্টি থেকে বাঁচার জন্য, কখনো কখনো শিলা থেকেও বাঁচার জন্যে, তবে বাতাস থেকে আপনাকে বাঁচাইতে পারবে না। পরবর্তী আরেকটা ভিডিওতে আবারও কথা হবে। যারা কমেন্ট করে থাকেন আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভাই শেষে লিখেছেন যে আমি আপনার ভিডিওগুলি দেখি, ভিডিওতে লাইক করি, আর আপনার কথাগুলির মধ্যে যুক্তি থাকে। যদি আপনার ভিডিওগুলি ততটা লাইটিং হয় না, ততটা আপনার সামনে পিছিয়ে কাটা হয় না এবং কিছু শব্দও থাকে। বলবো ভাই, আমার উদ্দেশ্য হলো আমার পণ্যগুলি অন্যের কাছে দেখানো, আর পণ্যের মানগুলি বলা, আর এই এই জিনিসগুলি কিভাবে ব্যবহার করলে ভালো থাকে ওইগুলি বলা। অর্থাৎ অনেক লাইক হলো, অনেক শেয়ার হলো, অনেক সাবস্ক্রাইব হলো, মানে এই যে যারা মানে এইগুলো একটা ব্যবসায়ী পর্যায়ে যারা দেখেন আর কি, যারা মানে টিকটক করেন, ভিডিও করেন, আমার উদ্দেশ্য এরকম না। আমার উদ্দেশ্য হলো আমার এই জিনিসগুলির ভালো দিকগুলি, মন্দ দিকগুলি তুলে ধরা। বিশেষ করে আমি স্কুল ব্যাগ নিয়ে অনেকগুলি ভিডিও দিয়েছি আপনাদেরকে। এই ভিডিওতে কিন্তু বলা আছে যে এই ব্যাগগুলি কীভাবে ব্যবহার করলে ভালো থাকবে। যেমন আজকে ছাতির ব্যাপারে বললাম, আগামীতে আবার আরও ছাতি নিয়ে কথা বলবো, আরও ছাতি আছে যে ছাতিগুলো গোডাউন করা আছে, সে সাথে নিয়ে আপনার সাথে আলোচনা হবে। তো যারা আপনারা আমার সাথে কমেন্ট করতে চান এবং কিছু বলতে চান, জানাইতে চান, তারা আপনারা যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে zero one seven double five one eight nine double three six, এই নাম্বার সেভ করলে ইমো আসবে, হোয়াটসঅ্যাপ আসবে। আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে লিখিত আকারে অথবা ভয়েস করলে আপনার মতামত জানাইতে পারেন। ইনশাআল্লাহ পরবর্তী আর একটা ভিডিওতে দেখা হবে। সে নাগাদ ভালো থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।